এই জমিনের ভিতরে একজন নাফরমান, এর কথা বলতে গেল আমার কষ্ট হয়, বাউল নামের ফাউল। বাউল অর্থ পেশাব, বাউলুন শব্দের অর্থ কি? আলেম ওলামারা কন, বাউল মানে কি? পেশাব, পেশাব, পেশাব। প্রস্রাব আছে না, এই যে শীষ দেয় না বাচ্চারা, শীষ, এই শীষ রে কি কয় আরবিতে? বাউল। বা ওয়াও লাম, বাউলুন, এর অর্থ হলো কি? পেশাব। এই জন্যই আমি জানি না, এই জন্যই কি ওদেরকে বাউল কয় কিনা, পেশাব শিল্পী আর কি। বাউল শিল্পী মানে কি? পেশাব শিল্পী, পেশাব শিল্পী। এই বাউল নামের একটা ফাউল আমাদের বাংলাদেশের, নাম তার নাকি আবুল সরকার। কতটা কুরুচিপূর্ণ কথা আমার রবের শানে বলছে, আল্লাহর শানে, যেই কথা আবু জেহেল আবু লাহাবরাও বলতে সাহস পায় না। সে কি বলে জানেন? এক গান, পালা গান করতে গেছে, সেখানে যাইয়া পালা গানের মধ্যে সে বলতেছে যে আল্লাহ নাকি বলছে যে আমি প্রথম আরশ সৃষ্টি করছি, আবার বলছে আমি প্রথম কলম সৃষ্টি করছি, আবার বলছে আমি প্রথম আমার নূর সৃষ্টি করছি। যাই হোক, এই সেই কথাগুলো বলে কয় এক মুখ দিয়া কত কথা কয়, এটা মুখ না নাকি অন্য কিছু? কয় মুখ না, ভদ্র সমাজে বলা যায় না আর কি। তার মানে আল্লাহর শানে সে এত বড় গোস্তাখ গোস্তাকি করেছে, এত বড় বেয়াদবি করেছে, যেটা পূর্ববর্তী আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নাস্তিক আর মুরতাদদেরকেও হার মানাইছে। কথা ঠিক না ব্যাঠিক যাদের কারণ। আর এই সমস্ত বাউল নামের ফাউলদেরকে আমাদের তরুণ প্রজন্ম দাওয়াত দিয়াই না পালা গান শুনে, আর এমন খারাপ খারাপ কথা বলে, যৌন উত্তেজনামূলক কথা বলে পালা গানের ভিতরে, নারীর স্তন নিয়ে কথা বলে, লজ্জাস্থান নিয়ে কথা বলে। বলেন তো কোরআনের ভিতরে এত নোংরা কোনো শব্দ আল্লাহ ব্যবহার করেছে? এইগুলো করে করে তরুণ তরুণীদেরকে সুরসুরি দিয়ে সে মজমা আসর জমায় রাখে। একটা কথা মনে রাখেন বাজান, হয়তোবা আমার বয়ানগুলো আপনাদের কাছে মজার লাগবে না, ভালো লাগবে না, এটা আমিও জানি, কিন্তু করল্লা ভাজি একটু তিতাই হয়, ঠিক না ব্যাঠিক জোরে কোন? এই যে গানের আয়োজন যারা করে, আর গান যারা শোনে, আর এই গানের মজলিসে বৈশা বৈশা যারা হাদিয়া দেয়, টাকা দেয়, মালা দেয়, বাহবা দেয়, তাদের ব্যাপারে একটা হাদিস আমি শুরুতেই পড়েছিলাম। আল্লাহ রসুল বলেন, দেখেন গান শোনার হুকুম কি, এই আয়োজনগুলো আপনারা করবেন কিনা একটু শোনেন ভালো করে। আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিমাউল মালাহি মাসিয়াতুন। গানের আয়োজন করা একটা গুনার কাজ। গানের আয়োজন করা কিসের কাজ? ইস্তেমাহুল মালাহি, মালাহি মালহা থেকে, তার মানে গানের আয়োজন করা, গানের মজলিস কায়েম করা, গানের স্টেজ করা, গানের কোনো মজমা কায়েম করা, এটা কিসের কাজ? মাসিয়াতুন মানে গুনাহ, অন্যায়, পাপ।
এরপরে আমার নবী ডাক দিয়া বলে, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন। গানের মজলিসে বসাটা ফাসিকের কাজ। গানের মজলিসে বসে কারা বলেন তো? ফাসিকরা। রাগ করেন না, বেজার হয়েন না বাবা, ইমান সংশোধন করেন, ইমান সংশোধন করেন। গানের মজলিসে বসে কারা? ফাসিকরা। ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। আর গান শুনা যারা মজা পায়, কয় শিল্পীটা কত ভালো রে, কি যে একটা টান দিল রে, ফাইটটা যায় ফাইটটা যায়, আসলে কলজাটা ফাইটটা যায়। এই যে গান শুনা যারা, ইস, কি মজা রে, নাও আমি দিলাম বিশ হাজার। একজনে যখন দিছে বিশ হাজার, আমি তো ছোট না তা আমি বড় না তা আমি দিলাম তিরিশ হাজার টাকা দেয়। গান শুনা শুনা কি দেয়? টাকা দেয়। আর ও কতটা নোংরামির চলে অঙ্গভঙ্গি কইরা যৌন সুরসুরি দিয়া যুবকদের কাছ থেকে টাকা হাতায় আনায়। এই নোংরা পরিবেশ আমার চাইতে যুবকরা বেশি দেখছে, কথা ঠিক না ব্যাঠিক যারা কা। এইভাবে করে সে মাঠ থেকে টাকা হাতায় নিতেছে। তো এই যে গান শুনা যারা মজা পায় আর টাকা দিতেছে, অত্তালাজ্জুজু বিহা কুফরুন, এটা কুফরি, ইমান চলে যাবে। ইমান যদি বলে কি যে একটা গাইল রে, মনটা চলে গেছে, চোখে পানি আইসা গেছে আর গানটা শুই না। কয় কুলসুম ফাতেমারে দাওয়াত দেয় নাই, গাঁজা করি, কথা ঠিক না ব্যাঠিক যারা কন। কয় এটা শুই না আমার কলজাটা একবার ফাইটে গেছে। এই যে মজাটা পাইলেন, আপনার ইমান চলে গেল। আর ওই বাউল আর ফাউল আবুল সরকারদের মতো বেয়াদব নাস্তিক আর মুরতাদদেরকে যারা দাওয়াত দিয়া আল্লাহর শানে বেয়াদবিমূলক কথা কয়, তাদেরকেও চরম শাস্তি দেওয়া দরকার, কথা ঠিক না বা ঠিক জোরে কয়। তৌহিদি জনতা তাদেরকে গণধোলাই দিচ্ছে, দেখেন না আপনারা, একটারে পানিতে ফেলাইছে, মামলা হয়েছে। আজকে আবুল সরকার জেলখানায়, কিন্তু ওর পক্ষে একটা দল সাফাই গাচ্ছে। ফরহাদ মাজার নামের একটা মাজার নামে একটা ভণ্ড আছে আমার বাংলাদেশে, এই বুড়া শয়তান, এটা কি বলেন, বুড়া শয়তান ফরহাদ মাজার। সে এক বিবৃতিতে বলছে সুশীলদেরকে নিয়ে, আর সুশীল কেডা? ওই ব্যান চালাক, ওই গাজার আসরে বসে, ওই মাজারে গিয়া বসে থাকে গেড়ে, এরকমের কিছু লোকজন নিয়া ও একটা বিবৃতি লাগছে যে সুশীলদের বিবৃতি, বাউলের মুক্তি চাই, আবুল সরকারের বিরুদ্ধে কিছু বলা মানে আমার বিরুদ্ধে বলা। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। তো এই ফরহাদ মাজার একটা নাস্তিকের পক্ষ নিল। যেই ব্যক্তি নাস্তিকের পক্ষ নয়, সে যেই হোক না কেন, যেই দলের হোক না কেন, সে যেই হোক না কেন, সে পাঁচই আগস্টের পরে যেই দলই করুক না কেন, এই বাউল নামের ফাউলদের পক্ষ যারা নিবে তাদেরকেও দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, কথা ঠিক না বা ঠিক জোরে কন।
আমার ভাইয়েরা, এই জন্য সাবধান, আমরা গানের আয়োজন করব না, গানের মজলিসে যাব না, গান শুনবো না, গান থেকে মজা নিব না। পারবেন তো সবাই ইনশাল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। কষ্ট হইলে আমি তাফসির এখানেই বন্ধ করে দেব। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে কতক্ষণ? যতক্ষণ চলে না। আল্লাহ তুমি কবুল করো, জোরে কনা আমিন। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ কয়টা পাখি ধরছে? সবাই বলে না কয়টা? ওই পিছনের ভাইরা কয় না কয়টা? প্রথম পাখিটার নাম কি? মানুষের ভিতরে যে একটা গুণ আছে অহংকার, ময়ূরের ভিতরে অহংকার আছে। ইস, আর যদি মানে বউটা একটু সুন্দরী হয়, ওরে বাপরে বাপ, লিপস্টিক লাগায় মেকআপ কইরা পুরা এলাকা দিয়া ঘোরায়, দেখ আমি এলাকার বিশ্ব সেরা সুন্দরী আনছি, মজা আমি একা নিমকা তোরাও একটু নে। এমন কপাল পরা যুবক আছে না নাই? ও দুই টাকার একটা ম্যাচ বিক্রি করতে গেল, দেখবেন ম্যাচের গায়ে আমার মায়ের ছবি। কথা কয়। আমি এক মাহফিলে গেছি, যা এক ওই পাগড়ি পরবো, আমার একটু অভ্যাস পাগড়ি পরা আর কি, একটা আয়না দেন। তো কে যেন ভিতর থেকে একটা আয়না আয়না দিস, আয়না টায়না আবার উল্টায় রাখছে। তো তাকায় দেখি এটার মধ্যে এক মহিলার ছবি, অর্ধুলঙ্গ এক নারীর ছবি। আর একজন আইসা কয়, হুজুর এটা চেনির নাম কিনা? এটা তো আমি দেখিও না, কয় এটা তো পপির ছবি। নাউজুবিল্লাহ বলেন, এই যে একটা আয়নার উল্টা পিঠেও একটা নায়িকার ছবি, কেন মা কেন? আজকে বাংলাদেশের যতগুলো কোম্পানির বিলবোর্ড এ বাবা বিজ্ঞাপন দেওয়া হয়, প্রতিটা বিজ্ঞাপনের মধ্যে মায়েদের ছবি আছে না নাই? অর্ধলঙ্গ ছবি। কেন? আমার মায়েরা কি বাজারের পণ্য নাকি? আমার নবী তো আইসা, ইসলাম আইসা আমার মাদেরকে গলার মালা বানায়, আমার মাদেরকে নারীদেরকে স্বামীর স্ত্রীর মর্যাদা দেয়, মায়ের মর্যাদা দেয়। যার দিকে তাকাইলে এ বাবা কবুল হজ আর উমরার সওয়াব পাওয়া যায়। আর ওই মাদেরকে যারা বাজারের পণ্য বানায়, তারা বলে আমরা নারী উন্নয়নে কাজ করি। আসলে ওরা নারীর দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন, ওরা মানবতার দুশ্মন, ওরা কোরআনের দুশ্মন। কথা ঠিক না ব্যাঠিক? যারা কান একমাত্র কোরআনেই পারে নারীদের মর্যাদাকে নিশ্চিত করতে, কথা ঠিক কিনা? কোন তন্ত্র মন্ত্র নারীদেরকে ইজ্জত দিতে।